বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই বাবুই পাখির বাসার আর সামনে। সামনে আমার আছে একটা বাবুই পাখির বাসা, সেই তাল গাছ। আর এই তাল গাছের সামনেই চলে আসলাম ভিডিও করতে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর দেখেন এখানে একটা নৌকা আছে, এই নৌকায় করে কিন্তু মানুষ সবাই মাছ ধরতে যায়। এই যে আপনার বিল, বড় একটা বিল, এই বিলেই কিন্তু সবাই মাছ ধরতে যায়, বুঝছেন? আপনারাও যদি আসতে চান অবশ্যই চলে আসবেন, তাহলে কিন্তু এই বিলে মাছ ধরতে পারবেন। আর এই রাস্তাটা দেখেন, এই যে এইদিকে কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এই যে দেখেন গাড়িও চলাচল করে এই রোডে, বুঝছেন? কত সুন্দর একটা মনোরম পরিবেশ। আর আকাশে প্রচুর মেঘ হয়েছে। আর আপনারা যে কেউ নৌকা উঠতে চান অবশ্যই আসতে পারে। এই যে নৌকা, কত সুন্দর একটি নৌকা। আকাশে যে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে তাতে আসলে খুবই কষ্টদায়ক হয়ে যাবে। ওয়াও, আপনারা যদি আসেন অবশ্যই এই পাশ থেকে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে। ঠিক আছে। কি সুন্দর মনোরম পরিবেশ, ওয়াও, সেই দৃশ্য। আর দেখেন বিলে প্রচুর পরিমাণে পানি হয়েছে, যে পরিমাণে পানি হয়েছে যে কারণে মনে করেন যে এই জায়গা কিন্তু মাছ মানুষ ধরতে দূর দূরান্ত থেকে চলে আসে। ওই যে বক, একটা বক পাখি, বক আছে, ওই যে আমি জুম করছি, দেখেন, এই দেখেন বক, এই সাইডে বক বক করছে। আর এই খালে কিন্তু সবাই চলে আসে। এই খাল কিন্তু আমডাঙ্গা খালের সাথে মিশে গেছে। এই পানি কিন্তু আমডাঙ্গা খালে যাচ্ছে, বুঝছেন? প্রচুর পানি এই যাতে চলে যায়, যে কারণে মানুষ কিন্তু একটু বাঁচে। এই কারণে এই পানি যদি এত এই যা থেকে যেত তাহলে মানুষের চলাচল করাই খুবই কষ্টকর হয়ে যেত, বুঝছেন? তা বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে বা কেমন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। কোনে যাচ্ছ? কি আনতি? তো বন্ধুরা, ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি ভিডিও, নতুন নতুন ভিডিও তৈরি করি, কারণ আপনারা আছেন বলেই তো আমি আছি, তাই না? লা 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 লা।
আর এখান থেকে দেখা যাচ্ছে আপনার ওই যে মজুমদারের মিল, দেখছেন? ওই যে মজুমদারের মিল, ওয়াও! এই বিলে প্রচুর পানি হয়েছে, প্রচুর পরিমাণে পানি হয়েছে। মানুষজন দেখেন <laughs> জাল পাচ্ছে, নেট জাল, তারপরে ই জাল, আপনার কারেন্ট জাল পাচ্ছে মাছ ধরার জন্য। এই হলো দেখেন, এইদিকে পানিতে তলায় গেছে, গ্রাম অঞ্চলের দিকে পানিতে তলায় গেছে প্রচুর পরিমাণে। তা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।